বাদশাহ হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে সাক্ষাতের জন্য অস্থির হয়ে পড়েন। তিনি নির্দেশ দিলেন, তাকে আমার কাছে নিয়ে এসো। তিনি আসলে বাদশাহ অত্যন্ত সম্মানের সাথে তাকে বসান এবং আজিজের সম্পূর্ণ ঘটনা তার কাছে বিবৃত করেন। ইউসুফ আলাইহিসসালাম বলেন, আমি যা কিছু বলেছি তা আজিজ মিশরকে লজ্জিত করার জন্য নয়, বরং আমি চেয়েছিলাম তিনি যেন অবহিত হন যে আসলেই আমার দ্বারা তার কোনো খেয়ানত হয়নি। রেওয়ায়েতে আছে, হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন বলেছিলেন আমি খেয়ানত করিনি, তৎক্ষণাৎ জিব্রাইল আলাইহিসসালাম হাজির হয়ে বলেন, ইউসুফ, আপনি খেয়ানত করেননি বটে, তবে খেয়ানতের ইচ্ছা তো করেছিলেন। এতে তিনি খুবই অপ্রস্তুত হয়ে পড়েন এবং অশ্রুসিক্ত অবস্থায় আল্লাহর দরবারে স্বীয় দোষের স্বীকারোক্তি করেন। মিশর রাজ হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে যত কথাই বলেন, ইউসুফ আলাইহিসসালাম তার সব কথারই উপস্থিত জবাব প্রদান করেন। ইউসুফ আলাইহিসসালামের সাথে আলাপ আলোচনার পর বাদশাহ আজিজ মিশরকে বলেন, আমি ইউসুফকে তোমাদের অপেক্ষা অনেক বেশি সত্যবাদী, আমানতদার এবং মর্যাদাবান পেয়েছি। উক্ত ঘটনাবলীর পর বাদশাহর সাথে আজিজের সম্পর্কে ছেদ পড়ে এবং তৎপরিবর্তে ইউসুফ আলাইহিসসালামকে বাদশাহ তার কাছে রেখে দেন। বাদশাহ ইউসুফ আলাইহিসসালামকে বলেন, আমি আপনাকে মন্ত্রিত্বের পদে অলঙ্কৃত করতে চাই। ইউসুফ আলাইহিসসালাম বলেন, মন্ত্রিত্ব আমার কাম্য নয়, কেননা জনমানুষের তত্ত্বাবধান, খোঁজখবর সংগ্রহ ও তদনুসারে প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। এবার বাদশাহ বলেন, তাহলে আজিজ যে দায়িত্বে নিয়োজিত ছিলেন আপনাকে সে দায়িত্ব অর্পণ করব। বাদশার এ প্রস্তাবে ইউসুফ আলাইহিসসালাম বলেন, তাকে দায়িত্বে বহাল রাখুন। তার দায়িত্ব আমি গ্রহণ করলে এটা লোকসমাজে আমার দুর্নাম ও বদনামের কারণ হবে, কেননা আমার উপর তার যথেষ্ট অধিকার রয়েছে। বাদশাহ বলেন, তবে কি দায়িত্ব আপনার পছন্দনীয় বলুন। তখন ইউসুফ আলাইহিসসালাম বলেন, আমাকে সমগ্র রাজ্যের খাদ্য বিভাগের রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পণ করুন। এ দায়িত্ব আমি যথাযথ যোগ্যতার সাথে সম্পাদন করতে পারবো ইনশাআল্লাহ। এতে সরকারের কার্য পরিচালনাও সহজ হবে, প্রজাকুল ও ন্যায় বিচার পাবে এবং তাদের প্রভূত কল্যাণ সাধিত হবে। ইউসুফ আলাইহিসসালাম খাদ্য বিভাগের দায়িত্ব গ্রহণের উদ্দেশ্য হচ্ছে, সাধারণ জালেম রাজকর্মকর্তারা প্রজাদের থেকে উৎপাদিত ফসলের অর্ধাংশ কর হিসাবে নিয়ে যেত। এ কারণে তিনি খাদ্য বিভাগের দায়িত্ব তাকে অর্পণের জন্য বাদশাহকে বলেন, যাতে প্রজা সাধারণের প্রতি সুবিচার করতে পারেন। বাদশাহ অবশেষে তাকে খাদ্য বিভাগের দায়িত্বই অর্পণ করেন। এতে সমগ্র প্রজাকুল অত্যন্ত খুশি হয়। খাদ্য বিভাগের দায়িত্ব গ্রহণ করে এক বছরের মধ্যেই তিনি অনেক খাদ্যশস্য সরকারি গুদামে জমা করেন। বাদশাহ তার সুআচরণ সদাচার দেখে অত্যন্ত প্রীত হন এবং তার প্রজা পালনের যোগ্যতা সম্পর্কেও জ্ঞাত হন। তখন বাদশাহ স্বীয় মুকুট, তরবারি এবং মূল্যবান পোশাকাদি সব দিয়ে তাকে রাজসিংহাসনে বসিয়ে দেন। এ সময় তার চেহারা পূর্ণিমার চাঁদ তুল্য উজ্জ্বল্য ধারণ করে।
তার প্রতি তাকালে আয়নার মতো স্বচেহারা তাতে পরিদৃষ্ট হয়। দরবারি অমাত্যবর্গ, রাজকার্যের সহযোগী সবাই সর্বদা তার সেবায় নিয়োজিত থাকত। রাজকীয় সব ব্যাপার তার হস্তে সমর্পিত হয় এবং সমগ্র মিশর রাজ্যে তার নেতৃত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। আজিজ মিশরের লোকান্তরের পর তার সমস্ত ধনভাণ্ডার হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে অর্পিত হয়। বাদশাহ রাজকীয় সব দায় দায়িত্ব ইউসুফ আলাইহিসসালামের হস্তে অর্পণ করে গৃহবাসী হন। তিনি রাজকীয় দায়িত্ব পাওয়ার পর সমগ্র রাজ্যে উৎপাদিত খাদ্যশস্যের উদ্ধৃতাংশ সবই মিশরে এনে একত্র করেন। এভাবে যে 7 বছর প্রচুর খাদ্যশস্য উৎপন্ন হওয়ার কথা বলা হয়েছিল, সে 7 বছর কেটে যায়। তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, অমুক রাতে অমুক সময় দুর্ভিক্ষ অবতীর্ণ হবে। এ সংবাদ শুনে ইউসুফ আলাইহিসসালাম দুর্ভিক্ষ অবতরণের সময়ের জন্য অপেক্ষায় থাকেন। সময় এসে গেলে তিনি সব খাদ্যশস্য তার কাছে এনে জমা করার নির্দেশ দেন, কেননা আল্লাহর সৃষ্টিকুলের প্রতি কঠিন সময় এসে পড়েছে। দুর্ভিক্ষ অবতীর্ণ হওয়ায় লোকজন সব মিশর রাজ্যের কাছে সমবেত হয়। তারা এসে কেবল ক্ষুধা ধ্বনি উচ্চারণ করতে থাকে। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন অবহিত হলেন লোকজন ক্ষুধায় কষ্ট পাচ্ছে এবং সম্পূর্ণ অক্ষম অসমর্থ হয়ে পড়েছে, তখন তিনি আপৎকালের জন্য জমাকৃত খাদ্য লোকজনকে বন্টন করে দিতে শুরু করেন। এতে লোকদের মাঝে কিছুটা স্বস্তি ফিরে আসে এবং তাদের জীবন রক্ষা পায়। দুর্ভিক্ষ নাজিল হওয়ার পর থেকে জুলাইখা শুধু আহাজারি করতে শুরু করে। যেই তার কাছে গিয়ে ইউসুফ আলাইহিসসালামের নাম বলতো, তাকে অনেক অর্থ সম্পদ এবং উপহার সামগ্রী দিয়ে বিদায় করত। তার ধনদৌলত যা কিছু ছিল এ পথেই লুটিয়ে সব বিলিয়ে দেয়। এমনকি সে নিজেই নিঃস্ব দরিদ্র এবং দিবারাত ইউসুফ আলাইহিসসালামের জন্য ক্রন্দন করতে করতে বৃদ্ধা ও দুর্বল হয়ে পড়ে। দৃষ্টিশক্তিও কমতে শুরু করে। শেষ পর্যন্ত চলাফেরার শক্তিও রহিত হয়ে পড়ে। দাসীরা প্রতিদিন তাকে দোলনায় বসিয়ে ইউসুফ আলাইহিসসালামের যাতায়াতের পথের মাথায় বসিয়ে রাখত, যাতে ইউসুফ আলাইহিসসালামের ঘোড়ার খুরের আঘাতে উড়ন্ত ধুলি চোখে নিক্ষিপ্ত হয়ে সান্ত্বনা লাভ করতে পারে। দিনের পর দিন বিরহ ব্যথায় এভাবে জুলাইখা জ্বলে পুড়ে ছাই হতে থাকে। হযরত ইউসুফ আলাইহিসসালামের রাজকীয় প্রভাব প্রতিপত্তি শান শওকত এত জাঁকজমকপূর্ণ ছিল যে তিনি ঘোড়ায় আরোহণকালে তার সাথে 40,000 বর্ম পরিহিত সশস্ত্র যুবক, 4,000 স্বর্ণের কোমরবন্ধ পরিহিত এবং 1,000 চৌকস যুবক চলত। কথিত আছে, একদিন ইউসুফ আলাইহিসসালাম ঘোড়ায় সওয়ার হয়ে ঘুরতে ফিরতে সে রাস্তায় এসে পড়েন যে রাস্তার মাথায় ইউসুফের দর্শন লাভের আশায় জুলাইখা বসে। ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পেয়ে দাসীরা জুলাইখাকে সংবাদ দেয় যে ইউসুফ এ পথে আসছে। এ কথা শুনতেই জুলাইখা হন্তদন্ত হয়ে দৌড়ে এসে ইউসুফ আলাইহিসসালামকে আহ্বান করতে থাকেন, হে সম্মানিত দয়ালু বাদশাহ, একটুখানি থামুন, এ বৃদ্ধা দুর্বলার দুঃখজনক কাহিনী একটু শুনে যান। এ আহ্বান শুনতেই ইউসুফ আলাইহিসসালাম সেখানে ঘোড়া থামান। জুলাইখাকে বলেন, হে জুলাইখা, তোমার একই অবস্থা, তোমার রূপ সৌন্দর্য লাবণ্য কোথায় গেল? জুলাইখা উত্তরে বলে, তোমার প্রেমাশক্তি আমার সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। তিনি জিজ্ঞেস করেন, তোমার সেই প্রেমাশক্তি কি আজও বিদ্যমান রয়েছে? জুলাইখা বলেন, হে ইউসুফ, আজ 40 বছর অবধি এ অগ্নিস্ফুলিঙ্গ আমার হৃদয় রাজ্যে দেখি দেখি জ্বলছে। তোমার প্রেমাশক্তিতে আমি জ্বলে পুড়ে ধ্বংস হয়ে গেছি। ইউসুফ আলাইহিসসালাম জুলাইখার এ করুণ দৈন্যদশা অবলোকন করে ঘোড়ার পৃষ্ঠ হতে অবতরণ করে বলেন, জুলাইখা, তুমি আমার রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা মহান আল্লাহর প্রতি বিশ্বাস আনো। জুলাইখা তৎক্ষণাৎ দ্বীন ইসলাম কবুল করার সম্মানে ভূষিত হন। ইসলাম গ্রহণের পর ইউসুফ আলাইহিসসালাম জুলাইখাকে জিজ্ঞাসা করেন, জুলাইখা, তুমি আমার কাছে থেকে কি আশা করছো? জুলাইখা বলে, তুমি দোয়া করো যেন আল্লাহ তাআলা আমার পূর্বেকার রূপ সৌন্দর্য, সে বয়স ও দৃষ্টিশক্তি দান করেন, যাতে আমি বাকি জীবন তোমার খিদমতে এবং আল্লাহর ইবাদতে অতিবাহিত করতে পারি। জুলাইখার কথা ইউসুফ আলাইহিসসালাম মাথা ঝুঁকিয়ে চিন্তা করতে থাকেন। তক্ষুনি ওহী আসে, হে ইউসুফ, তুমি কি চাও এক্ষুনি চাইতে পারো, তোমার প্রার্থনা মঞ্জুর হবে। এ ওহী নাজিলের পর ইউসুফ আলাইহিসসালাম দুরাকাত শকরানা নামাজ আদায় করে সেজদায় যান এবং জুলাইখার জন্য প্রার্থনা করতে থাকেন। তিনি তখনও সেজদা থেকে মাথা ওঠাননি। জুলাইখা ডেকে বলল, ইউসুফ, সেজদা থেকে মাথা ওঠাও, তুমি যা প্রার্থনা করেছ তা মঞ্জুর হয়েছে। জুলাইখার ডাকে সেজদা থেকে মাথা তুলে ইউসুফ আলাইহিসসালাম তার প্রতি তাকিয়ে দেখেন আল্লাহ তাকে রূপ সৌন্দর্য এবং দৃষ্টিশক্তি পূর্বের চেয়ে দ্বিগুণ দান করেছেন। জুলাইখা নিজের চেহারা দর্শনে আল্লাহর শুকর আদায় করেন, এতে আল্লাহর প্রতি তার ঈমান বৃদ্ধি পায়। এরপর জুলাইখা হযরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি কিছুমাত্র খেয়াল না করেই সেখান থেকে চলে যেতে থাকেন। ইউসুফ আলাইহিসসালাম তাকে পিছন থেকে ডেকে বলেন, হে জুলাইখা, আমাকে একা ফেলে কোথায় যাচ্ছ? সে বলল, যে মহান প্রভু আমাকে এমন সুন্দর সুদর্শন চেহারা, যৌবন, দৃষ্টিশক্তি পুনরায় ফিরিয়ে দিয়েছেন, তাকে রেখে এ নশ্বর জীবনের ফাঁদে পড়ে কেন নিজেকে ধ্বংস করব? ধ্যান, খেয়াল সব কিছু তার প্রতি নিয়োজিত করা উচিত। জুলাইখা ঘরে ফিরে নির্দিষ্ট স্থানে অবস্থান গ্রহণ করেন এবং ইউসুফ আলাইহিসসালাম তাকে বিয়ের প্রস্তাব সহ লোক পাঠান। কিন্তু জুলাইখা আল্লাহ তাআলার শুকর আদায়ে নিবিষ্ট মনে ইবাদতে লেগে থাকেন। এভাবে 40 দিন অতিবাহিত হয়ে যায়। এ সংবাদ মিশর রাজের গোচরীভূত হলে তিনি জুলাইখার কাছে ইউসুফ আলাইহিসসালামের বিয়ের প্রস্তাব পাঠান। জুলাইখা বিয়ের প্রস্তাব মঞ্জুর করেন। রাজরাজরা, শাসক প্রশাসকদের যেভাবে বিবাহোত্তর বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, ইউসুফ আলাইহিসসালাম এবং জুলাইখার বিয়েতেও তা হয়। ইতিপূর্বে জুলাইখা বিয়ে হওয়া সত্ত্বেও তিনি ছিলেন কুমারী। অনেক বছর পর হযরত ইউসুফ আলাইহিসসালাম তার অতীত দিনের অবস্থাদি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি আজিজ মিশরের সাথে সব ঘটনা খুলে বলেন। এ সময় স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক স্থাপিত হওয়ার কথা তা হয়নি।
জুলাইখার সুদীর্ঘ প্রেম বিরহের অবসান হল। এখন থেকে তার সংসার যাত্রা শুরু হয়। জুলাইখার গর্ভে দুটি পুত্র সন্তান জন্ম নেয়। বাদশাহ বার্ধক্যজনিত কারণে ইতিপূর্বের যাবতীয় রাজকীয় বিষয় রাজ্য রাজত্ব ইউসুফ আলাইহিসসালামের দায়িত্বে সমর্পণ করেছিলেন। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর সৃষ্টির তদারকিতে আত্মনিয়োগ করেন। দুর্ভিক্ষ অতি দ্রুত মিশরে এবং তার আশেপাশের রাজ্যসমূহে ছড়িয়ে পড়ে। এ সময় ইউসুফ আলাইহিসসালামের নির্দেশক্রমে প্রয়োজনীয় খাদ্যশস্য প্রজাসাধারণের কাছে বিক্রি করা হতো। তিনি নিঃস্ব গরিব প্রার্থীদেরকে যথেষ্ট পরিমাণে দান করতেন। এ সময় দুর্ভিক্ষ এমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যে এক মণ খাদ্যশস্য 2 দিনারে বিক্রি হতে থাকে। দুর্ভিক্ষের কবলে পতিত লোকেরা চতুর্দিক থেকে মিশরে এসে জড়ো হতে থাকে। স্থানীয় অধিবাসীরা এ পরিস্থিতি দেখে বলতে লাগলো, খাদ্যশস্য ভিনদেশিদের কাছে যেন বিক্রি না করা হয়, কেননা তাহলে আমাদের অভুক্ত অবস্থায় মারা যেতে হবে। হযরত ইউসুফ আলাইহিসসালাম বলেন, দেখো, আল্লাহর সমগ্র সৃষ্টিকুলেরই তোমাদের কাছে রক্ষিত শস্যে অধিকার রয়েছে। যদি তাদেরকে না দেওয়া হয় তবে তাদেরকে ক্ষুধার্ত থাকতে হবে। কাজেই তাদেরকেও প্রয়োজনীয় খাদ্যশস্য দেওয়া আবশ্যক। তাদেরকে খাদ্যশস্য থেকে বঞ্চিত রাখা গুনাহের কারণ হবে। স্থানীয়দেরকে এসব কথাবার্তা বলে বুঝিয়ে তাদের কাছেও প্রয়োজনীয় খাদ্যশস্য বিক্রি করতেন। এমনকি রাজ্যব্যাপী খাদ্যশস্য ক্রয় করতে করতে প্রায় সকলেই অর্থকড়ি শূন্য হয়ে পড়েছিল। খাদ্যশস্যের মূল্য পরিশোধের মাধ্যমে সবই রাজভাণ্ডারে এসে জমা হয়েছে। দুর্ভিক্ষের দ্বিতীয় বছর মানুষের সব চতুষ্পদ জন্তু ইউসুফ আলাইহিসসালামের কাছে বিক্রি করে খাদ্যশস্যের মূল্যের বিনিময়ে। তৃতীয় বছর খাদ্যশস্যের মূল্যের বিনিময়ে মানুষের সব বাঁদি দাসী ইউসুফ আলাইহিসসালামের করায়ত্তে আসে। চতুর্থ বছর লোকজন তাদের কাপড় চোপড়, সব গৃহস্থলীর আসবাবপত্র সব কিছু খাদ্যশস্য সংগ্রহের জন্য বিক্রি করে দেয়। পঞ্চম বছর তারা সকল কৃষিজমি খাদ্যশস্য ক্রয়ের জন্য বিক্রি করে। ষষ্ঠ বছর লোকেরা তাদের ছেলে মেয়েদেরকে খাদ্যশস্যের মূল্যের বিনিময়ে ইউসুফ আলাইহিসসালামের হস্তে অর্পণ করেন। সপ্তম বছর নিজেদেরকেই ইউসুফ আলাইহিসসালামের কাছে বিক্রি করে খাদ্যশস্য ক্রয় করে। এভাবে সমগ্র মিশর এবং আশপাশের এলাকাসমূহের সব লোকজন তাদের বাঁদি, দাসী, চাকর বাকর ইউসুফ আলাইহিসসালামের রাজকীয় মালিকানায় আসে। পরিস্থিতি দেখে লোকজন আশ্চর্য হয়ে যায়। এত বড় সম্রাট আদ্যাবধি কেউ কখনো দেখেওনি, শোনেওনি। ইউসুফ আলাইহিসসালাম মানুষজনের নিঃস্ব নিরুপায় অবস্থা দেখে বাদশাহ রাইয়ান ইবনে ওয়ালিদকে বলেন, বিদ্যমান পরিস্থিতি সত্ত্বেও আল্লাহ যে করুণা করেছেন তার শোকর আদায় করে শেষ করা সম্ভব নয়। রাইয়ান বলেন, আপনি যথার্থ বলেছেন। আপনি মানুষজনের জন্য যা ভালো মনে করেন তাই করুন, এ ব্যাপারে আপনি পূর্ণ ক্ষমতাপ্রাপ্ত। বাদশাহ রাইয়ানের পরিপূর্ণ স্বীকারোক্তির পর তিনি মিশরের লোকজনকে আল্লাহর দিকে আহ্বান করেন। যার যা কিছু মাল সামগ্রী খাদ্যশস্যের মূল্য বাবদ তার রাজকীয় ভাণ্ডারে এসে জমা হয়েছিল সবকিছু পূর্ব মালিকদেরকে ফিরিয়ে দেন। ইউসুফ আলাইহিসসালাম দুর্ভিক্ষ চলাকালে কখনোই পরিতৃপ্ত হয়ে আহার করতেন না, আর এভাবেই তিনি দুর্ভিক্ষে পতিত মানুষদের প্রতি সহমর্মিতা দেখান।
লোকেরা জিজ্ঞাসা করেন, আপনি পরিতৃপ্ত হয়ে আহার করেন না কেন? আপনার রাজ্যে খাদ্যশস্যের প্রয়োজনের অতিরিক্ত স্তূপাকারে পড়ে আছে, অথচ আপনি ক্ষুধার্ত থাকেন। জবাবে ইউসুফ আলাইহিসসালাম বলেন, আমার ভয় হয় পরিতৃপ্ত হয়ে খেলে পরে ক্ষুধার্ত পিপাসার্তদেরকে ভুলে যাব। নেতৃত্বে অধিষ্ঠিতদের জন্য এটা কোনোভাবেই সমীচীন নয়। আমার পরিচালনাধীন লোকজনকে অভুক্ত রেখে আমি পেট পুড়ে খেলে আল্লাহর দরবারে কি জবাব দেব? দুর্ভিক্ষের সপ্তম বছরের 40 দিন থাকতেই জমাকৃত সব খাদ্যশস্য নিঃশেষ হয়ে যায়। মানুষজন ক্ষুধায় অস্থির হয়ে ইউসুফ আলাইহিসসালামের দরবারে এসে নিজেদের ফরিয়াদ জানায়। তিনি লোকজনের অবস্থা দর্শনে খুবই বিচলিত হয়ে পড়েন। তিনি শেষ রাতে উঠে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগলেন, হে নিখিল বিশ্বের রব, তোমার বান্দাহরা ক্ষুধায় মৃত প্রায়। তুমি যদি রহম না করো তাহলে যে কোনো সময়ই সবাই ধ্বংস হয়ে যাবে। ইউসুফ আলাইহিসসালামের ফরিয়াদে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহর দরবার হতে আওয়াজ এলো, ইউসুফ, তুমি আমার অতি প্রিয়জন, কোনো চিন্তা করো না। আমি তোমার চেহারাকে মানুষের খাদ্য বানাবো। তোমার চেহারা দেখেই মানুষ পরিতৃপ্ত হবে, ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে যাবে। তোমার রূপ সৌন্দর্য দেখে তাদের খাদ্যের প্রয়োজন মিটে যাবে, ফলে তারা আর ক্ষুধাজনিত কষ্ট অনুভব করবে না। অতএব আল্লাহর নির্দেশক্রমে ইউসুফ আলাইহিসসালাম ময়দানে উপস্থিত হয়ে স্বীয় মুখমণ্ডলের পর্দা সরিয়ে সবাইকে দেখাতে থাকেন। আল্লাহর রহমতে তার চেহারা দেখেই লোক ক্ষুধা তৃষ্ণা বিদূরিত হতে থাকে। তাদের আহারের প্রয়োজন আল্লাহ তাআলা তার চেহারা দেখার মাধ্যমেই পূর্ণ করে দেন। দুর্ভিক্ষের 7 বছরের শেষ 40 দিন এভাবেই কেটে যায়। অষ্টম বছর দেশে প্রচুর ফসল ফলে, মানুষ দুর্ভিক্ষের বিভীষিকা থেকে মুক্তি পায়। বর্ণিত আছে, এক জন্মান্ধ বালককে ইউসুফ আলাইহিসসালামের কাছে এ উদ্দেশ্যে আনা হয় যে তিনি দোয়া করলে তার চোখ ভালো হয়ে যাবে এবং সে দেখতে পাবে। বালকটিকে তার কাছে আনা হলে তিনি তার চেহারার পর্দা সরিয়ে দেন। তার চেহারার প্রতিফলনেই আল্লাহর অনুগ্রহে জন্মান্ধ বালকটির চোখ ভালো হয়ে যায়।